আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি অনেক ভালো আছি। আজ আজ এই ভিডিওটা কেন বানানো হলো, কারণ এই আইডিটা আমি কাউকে গিফট করে দিব। কার লাগবে কমেন্ট বক্সে জানান। দেখাচ্ছি আমার আইডির কালেকশন, ভালো লাগলে কমেন্টে জানিয়েন। আমি যে কোনো একজনকেই আইডিটা দিয়ে দিব যার কমেন্টে বেশি লাইক থাকবে, ঠিক আছে? আচ্ছা।
আইডির বয়স হচ্ছে তিন বছর, ঠিক আছে? কার এই আইডিটা লাগবে অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? আইডির বয়স হচ্ছে তিন বছর, বিশ্বাস না হলে আপনারা দেখেন। আমি যে কোনো একজনকে আইডিটা দিয়ে দিব, লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।